Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমরা কথা বলবো আরও একটি বাংলার ইন্ডিপেন্ডেন্ট কাজ নিয়ে, যে ছবিটার নাম NANA HEE। এই ছবিটা মুক্তি পেয়েছে এক সপ্তাহ আগে, বাট ছবিটা আমার দেখতে একটু দেরি হয়ে গেছে, তো সেই ছবিটা নিয়ে কথা বলবো। ছবির নাম আবারও বললাম NANA HEE। ছবির মুখ্য চরিত্রে রয়েছেন সৌরভ দাস, তাছাড়াও রয়েছেন শ্রীতমা, খরাজ মুখোপাধ্যায় এবং তাছাড়াও একটা হিউজ সাপোর্টিং ভালো কাস্ট। তো এই যে ছবিটা, এই ছবিটা আমার কেমন লেগেছে, এই ছবিটা কি সত্যি একটা আলটিমেট ভালো সিনেমা, তার জন্য সেটা জানার জন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। ছবিটার গল্প আমি যদি একটুখানি করে বলি, এখানে NANA HEE কাকে বোঝানো হচ্ছে? শিব ঠাকুরকে। এবং এখানে একটা গ্রামের লোকেদের বিশ্বাস যে যদি নানা সেই গ্রামে চলে আসে, তাদের গ্রামের যে লোকের যে দুঃখ কষ্ট সেগুলো সমস্ত ঘুচে যাবে। এবং শ্রীতমাদের ক্যারেক্টারটাকে, শ্রীতমাদের ক্যারেক্টারটা হচ্ছে সে একজন পড়াশুনো করছে এবং সেই পড়াশুনোটার মধ্যে এই নানাহের টপিকটা রয়েছে। সে গ্রামে যাচ্ছে, খরাজ মুখার্জির সাথে তার কথা হচ্ছে, সে কি কি জানতে পারছে সেই গ্রামের ব্যাপারে। সৌরভ দাসের ক্যারেক্টার তার বয়ফ্রেন্ড, তার কিছু পার্সোনাল প্রবলেম রয়েছে, তো যে কারণগুলো নিয়ে সমস্ততে জর্জরিত হয়ে রয়েছে তাদের মানে সম্পর্কটা। তো এটাই হচ্ছে এই ছবির গল্প। এবার ছবির যদি পজিটিভ দিক নেগেটিভ দিক, আমার জন্য এই ছবির প্রথম পজিটিভ দিক এখানে এই ছবির মধ্যে এই যে ডিরেক্টর যে সুন্দরভাবে গল্পটা ফুটিয়ে তুলেছে সেটা কিন্তু ভীষণ সুন্দর। এই প্রোডাকশনের হাত ধরে আমরা আগে দেখেছিলাম যে ছবিটা এসেছিল, সেই ছবিটার নাম ছিল দোআঁশ। সেই ছবিটাও একটা ইন্ডিপেন্ডেন্ট কাজ ছিল। সেই ছবিটার যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটা কিন্তু বজায় রয়েছে, কারণ দোআঁশ ছিল একটা খুব সুন্দর সিনেমা, খুব সুন্দর সিনেমা। সেই ছবির যে কোয়ালিটি বা সেই ছবির যে গুণমান সেটাও কিন্তু এই ছবিটার ক্ষেত্রে বজায় রয়েছে। এই ছবিটা কিন্তু একটা খুব ভালো অ্যাটেম্পট হয়েছে যে বাংলা সিনেমার পক্ষে বা বাংলা সিনেমার ইন্ডিপেন্ডেন্ট কাজের পক্ষে। এবং আমরা যদি এবার কথা বলি এই ছবিটার মধ্যে আমরা যেরকমভাবে লুক অ্যান্ড ফিল দেখছি, একটা গ্রাম, একটা চোখ বুজে যদি আমরা ইমাজিন করি, একটা গ্রামকে ঠিক যেরকমভাবে দেখি এখানে ঠিক সেরকমভাবে দেখানো হচ্ছে। এবং এখানে প্রত্যেকটা ক্যারেক্টারের সংলাপ খুব ভালো, তাদের মধ্যে সেই জোশটা রয়েছে। এবং এখানে এমন কিছু খরাজ মুখোপাধ্যায় থাকলে আমরা জানি সিনেমাটার একটা আলাদা মাহাত্ম্য পায়, যেটা এই সিনেমাটার মধ্যেও কিন্তু রয়েছে। খরাজ মুখোপাধ্যায় যখন ডায়লগস দেন বা খরাজ, তার একটা স্পেসিফিক স্টাইল থাকে, যে স্টাইলটা এই সিনেমাটার ক্ষেত্রে মেনটেন হয়েছে। এবং এই ছবিটার মধ্যে সৌরভদার যে খুব বড় রোল রয়েছে সেরকম নয়, টাইপ অফ গৃহস্থর মতো রোল রয়েছে বা তার থেকে একটু বেশি। তবে সৌরভদা যেটুকু স্পেস পেয়েছে ভালো কাজ করেছে। এবং এখানে প্রত্যেকে, আমি যদি বলি শ্রেয়া থেকে শুরু করে এখানে প্রত্যেকে যারা যারা কাজ করেছে তারা ভালো কাজ করেছে। এবার যদি চলে আসি আমি ছবির মিউজিক এবং ছবির বিজিএম। ছবির মিউজিক আমার জন্য খুব একটা পছন্দের নয়। এবার এই ছবির নেগেটিভ পয়েন্টের মধ্যে ঢুকে পড়লাম। এই ছবির যে মিউজিক সেটা আমার খুব একটা পছন্দের নয়। এই ছবির যে স্ক্রিন রাইটিং সেটাও আমার খুব একটা ভালো লাগেনি। ছবির ডিরেকশন ভীষণ ওকে ওকে ডিরেকশন। এখানে এই পারফর্মাররা যদি না থাকতো, আমি সৌরভ যদি না থাকতো, সৌরভের এখানে আমি বেশি সিন নেই, এখানে যদি খরাজ মুখোপাধ্যায় না থাকতো তাহলে কিন্তু সিনেমাটাকে হয়তো আমাকে রোস্ট করতে হতো, কারণ তখন সেই সিনেমাটা কিন্তু খুব একটা ভালো হতো না। এই পয়েন্ট। ছবির মধ্যে যেরকমভাবে এক একটা প্লটের সঙ্গে আরেকটা প্লট জোড়া হয়েছে, বিশেষ করে লাস্টের সিন, খুব হতাশ হয়েছি, খুব হতাশ হয়েছি। এইটা এরকমভাবে এন্ডিং আশা করিনি। আর একটু বেটার এন্ডিং হলে I think সেটা বেটার হতো এবং দর্শকদের বোঝার ক্ষেত্রেও সেটা সুবিধে হতো। যাই হোক, এই সিনেমাটা একটা মোটামুটি ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম হয়েছে, খুব ভালো নয় খুব খারাপও নয়। এটার জন্য আমার rating 2.5 out of 5 is a very average. অ্যাভারেজের থেকেও হয়তো আরেকটু লেভেল কমে এই সিনেমাটার রেটিং আমাকে দিতে হচ্ছে। তো এটাই, যাদের আমার রিভিউর সাথে একমত তারা প্লিজ কমেন্ট করে জানাও, আর যারা দেখে ফেলেছো সিনেমাটা তারাও আমার মতামতের সাথে একমত কিনা জানাও। আর ভিডিওটি ভালো থাকলে like, comment, share and subscribe and পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। তো আজকের মতো চলি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, বাই।